এই কথা যখন আমাদের পয়গম্বর বললেন তখন তাকে বলতেছেন ওয়াজিবাং জাআহুম মুনজিরুম মিনহুম, কয় এই লোক মিথ্যা কথা বলতেছেন, নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবীকে তারা আল আমিন বলেছিলেন আর সদিক বলেছিলেন। যখনই তিনি এই দাওয়াত দিলেন শিরিক করো না, ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, লা তুশরিক বিল্লাহ। লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ওয়াইজ ক্বালা লুকমানু লিবনিহি, তার সন্তানকে বলতেছেন ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া, হে আমার বৎস, হে আমার সন্তান, খবরদার লা তুশরিক বিল্লাহ, আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করো না, তিনি এক এবং একক, তার সাথে কাউকে শরীক করবা না। ইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ শিরিক হলো অত্যন্ত ভয়াবহ গুনাহ, এটা আল্লাহ তাআলার সাথে জুলুম করা। এই জন্য আপনি যখন শিরিক করবেন আপনার সমস্ত আমলগুলো বরবাদ করে দিবে কে? লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুকা, যারা শিরিক করবে আল্লাহ তাআলার কাছে সাথে সমকক্ষ কাউকে বানাবে, আল্লাহ তাআলার রুবুবিয়তের সাথে, আল্লাহ তাআলার অস্তিত্বর সাথে, তার সৃষ্টির সাথে, ক্ষমতার সাথে যদি আপনি কাউকে মনে করেন আল্লাহ তাআলার মতো ক্ষমতাবান অন্য কেউ আছে, তার মতো অন্য কেউ দিতে পারে, তার মতো কেউ সৃষ্টি করতে পারে, যদি এরকম ভাবে শিরিক করেন আপনার সমস্ত আমলগুলো বরবাদ হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। তা'মুরুন্নি আবুদু আইয়ুহাল জাহিলুন, সাবধান, ক্বালা তাজারুনা আলিয়াতা, আল্লাহ তাআলা বলতেছেন কাফেরদের যারা আল্লাহ তাআলার সাথে সমকক্ষ মনে করে কাউকে, আল্লাহ তাআলার মতো ক্ষমতাবান কেউ আছে যারা আল্লাহ তাআলার সাথে শরীক করে, আল্লাহ তাআলা বলতেছেন একটু অপেক্ষা করো, একটু অপেক্ষা করো, এত ভয়াবহ আযাব তোমাদেরকে দিব, শাস্তি দিব, যেটা তোমরা কল্পনাও করতে পারবা না, একটু একটু অপেক্ষা করো। কে বলতেছেন? তার অস্তিত্বের সাথে আমরা তো দুনিয়াতে অনেকেই, আমরা আপনাদেরকে কি বুঝাবো, অনেকে অনেকভাবে আমরা শিরিক করি, মনে করি আমেরিকা যা করতে পারবে আল্লাহ তা করতে পারবে না, নাউজুবিল্লাহ বলেন। আমরা এত নির্ভর আমেরিকার উপরে, আমরা এত নির্ভর ভারতের উপরে, ঠিক কিনা বলেন? আমরা এত নির্ভর, তারা শক্তিশালী, আরে তাদের চাইতে আমার আল্লাহ শক্তিশালী কম না বেশি? আরো জোরে বলি, কম না বেশি?
কত বেশি আমাদের মালিক, আমাদের রব, তিনি আমাদের জন্য আছেন, তিনি আমাদের জন্য থাকবেন, কিয়ামত পর্যন্ত তিনি আমাদেরকে দেখে রাখবেন। যারাই আসবে তাদের সৃষ্টিকর্তা আমাদের রব আল্লাহ। আমরা এই দুনিয়াতে রাষ্ট্রীয়ভাবে শিরিক করি, সামাজিকভাবে শিরিক করি, আমরা বিভিন্ন নিজের ব্যক্তিগত কাজে আমরা অনেকভাবে শিরিক করে ফেলি। ছেলে মেয়ের ব্যাপারও আমরা যখন ছেলে মেয়ে হয় না, কারো কাছে ধর্ণা ধরি, জিনের কাছে, হ্যাঁ, এমনকি দেখেছি যারা মাছ ধরে জেলে, জেলেদের কাছে পর্যন্ত তাবিজের জন্য যা, হিন্দুদের কাছেও তাবিজের জন্য যা, হ্যাঁ, আরো বিভিন্নভাবে একটু বিপদের মধ্যে পড়লে তখন মানে এমন অবস্থা হয়ে যা, মনে করে যে আল্লাহ মনে হয় আরো উদ্ধার করতো না, আমার মনে হয় আল্লাহ বাঁচাবে না, কত ধরনের ধর্ণা ধরে, ইমান আমল সব শেষ করে ফেলে। এজন্য এমনকি ইবাদতের বেলায়ও আমরা অনেকে শিরিক করি কি করি না? অনেক জায়গায় ইবাদতের বেলায়ও শিরিক করি আমরা। আবার তোমরা কবরকে সেজদা স্থান বানায়ও না, কবরে সেজদা করা যাবে। এজন্য আমরা আমাদের ইবাদতের মধ্যে আমরা আমাদের রবকে, আমাদের আল্লাহকে আমরা একজন হিসেবে মানব। আমাদের এই সেজদা পাওয়ার মালিক একজন, তিনি কে? আমাদের ইবাদতের মধ্যে আমাদের যত রকম ইবাদত হতে পারে, নামাজ, রোজা, হজ, যাকাত থেকে জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, সব কিছু আমরা একজনের জন্য করব, তিনি কে?
আল্লাহ।
এই এটাই হলো আমাদের ইমান। ইমান যদি ঠিক না থাকে, ইমান যদি দুর্বল থাকে, তাহলে ইবাদতের মধ্যে ভেজাল ঢুকে যায়।